Nishi rat 76, জিন পরীর রহস্য।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নুসরাত ইসলাম মিম আপনাদের মাঝে নিয়ে আসছি পরীর সন্তান পর্ব 3। চলেন শুরু করা যাক। দাদি ঘুমিয়ে পড়ার পর হঠাৎ মুনথার চোখ তার ব্যাগের দিকে যায়। তখনই তার ডায়েরির কথা মনে পড়ে। সে ডায়েরি খুলে বসে এবং পড়া শুরু করে। তার মনে প্রশ্ন জাগে, মা এগুলো কখন লিখেছিলেন? আমি তো জানতামই না। ডায়েরি পড়তে গিয়ে মুনথা খেয়াল করে এগুলো তার মায়ের বিয়ের পরের সময়ের কথা। 5 থেকে 6 পৃষ্ঠা উল্টে সে একটি জায়গায় পৌঁছায়। সেখানে লেখা, মুনথার আসার পর তার জীবন বদলে গেছে। আরও লেখা ছিল, ধন্যবাদ সেই আম্মিকে। মুনথার মা এক বৃদ্ধ জাদুকরীকে আম্মি বলে ডাকতেন, যিনি মুনথাকে আমার কোলে তুলে দিয়েছিলেন। নাহলে আমি তো মা হওয়ার আশা পুরোপুরি হারিয়ে ফেলছিলাম। মুনথা হয়তো আমার মেয়ে নয়, তবু মনে হয় সে যেন আমাদের জন্য এই পৃথিবীতে এসেছে। সেই দিন জঙ্গলে মুনথার সাথে আমাদের দেখা হওয়া সবই যেন ভাগ্যের খেলা। এগুলো দেখে ডায়েরিটা মুনথার হাত থেকে পড়ে যায়। তার চোখ ভিজে যায় অশ্রুতে। আমি কখনো ভাবতেও পারিনি যে এটা সত্যি হতে পারে। আমি আমার মা বাবা মিমার তানবীরের মেয়ে নয়, তাহলে আমি কে? মা কেন এই গোপন সত্যিটা আমার কাছ থেকে এতদিন লুকিয়ে রাখলেন? মুনথা ভেঙে পড়ে আর ভাবে, আমি কে? আমার অস্তিত্বের প্রশ্ন জাগছে। কেন আমার আসল বাবা মা আমাকে জঙ্গলে ফেলে দিয়েছিলেন? এইসব প্রশ্নের উত্তর কি এই ডায়েরিতে আছে? সে আবার ডায়েরি পড়ার সিদ্ধান্ত নেয়। ঠিক তখনই জোবান ঘরে ঢোকে। জোবান বলে, তুমি কি কিছু খাওনি? আগে কিছু খেয়ে নাও, তারপর ঘুমাও। মুনথা মনে মনে ভাবে, কখন জোবান ঘর থেকে বেরাবে আর কখন সে ডায়েরি পড়তে বসবে। মুনথা জোবানকে বলে, না আমি ঠিক আছি। জোবান বলে, আগে কিছু খাও, খেয়ে দে, তবেই তো আমি বিশ্বাস করব যে তুমি ঠিক আছো। জোবানের কথায় মুনথা খাবার খেতে যায়। জোবানও এটা দেখে খুশি হয়। জোবান বলে, ভালো হলো তুমি অত্যন্ত খেয়ে নিলে। মুনথা খাওয়ার পর বলল, আমি খেয়ে নিয়েছি, এখন অনুমতি থাকলে কি একটু বিশ্রাম নিতে পারি? জোবান বলল, হ্যাঁ বিশ্রাম নাও। এটা বলে জোবান ঘর থেকে চলে যায়। মুনথা ডায়েরি আবার খুলে পড়ে। ডায়েরিতে লেখা ছিল মুনথার প্রকৃত মা বাবা কারা, তা মুনথাকে জানানো উচিত। তবে ভয় হচ্ছে যদি সে সত্যি জানার পর আমাদের ছেড়ে চলে যায়। 21 বছর বয়সের পর তো ওকে যেতেই হবে। আরও লেখা ছিল, আমি মুনথার কাছ থেকে সত্যি লুকিয়ে অনেক বড় ভুল করেছি, কিন্তু আমি মা হিসেবে দুর্বল। মুনথা আমাকে ছেড়ে গেলে আমি বাঁচব না। এইসব পরে মুনথা কান্নায় ভেঙে পড়ে আর বলে, না মা, আমি এখনও তোমারই মেয়ে। ঠিক তখনই জোবান ফিরে আসে এবং দরজার সামনে মুনথাকে কাঁদতে দেখে থমকে যায়।
কিছু না বলেই ফিরে যায়। মুন্থা আবার ডায়েরি পড়তে থাকে। ডায়েরির অনেক পৃষ্ঠা পড়ে সে দেখে কোথাও তার আসল মা বাবার পরিচয় নেই, শুধু তার নানির কথা উল্লেখ আছে। মুন্থা তখন ভাবে, এই ডায়েরিতে আমার আসল মা বাবার কিছুই নেই, শুধু নানির কথা কেন? কিছুক্ষণ পর একটি পৃষ্ঠায় থামে। সেটা পরে মুন্থা থমকে যায়। এটা কিভাবে সম্ভব? এটা কিভাবে হতে পারে? ঠিক তখনই জোবানের সৎমা ঘরে ঢুকে পড়ে। জোবানের সৎমা ঘরে ঢুকে মুন্থাকে ডায়েরি পড়তে দেখে তার মনে হয়, এমন কি আছে এই ডায়েরিতে যে এই মেয়ে এত মনোযোগ দিয়ে পড়ছে? সে কিছু বলতে যাচ্ছিল, ঠিক তখনই জোবান ঘরে আসে। সে সৎমায়ের হাত ধরে তাকে বাইরে নিয়ে যায়। জোবান বলে, আপনি এখানে কি করছিলেন? আর হ্যাঁ, মুন্থাকে আপনি কিছু বলবেন না। সৎমা রেগে গিয়ে বলে, আমার হাত ছাড়ো, এটা কীরকমের অসভ্যতা? জোবান বলে, হ্যাঁ এটা অসভ্যতা, না হলে আপনি মুন্তাহাকে আরও অনেক কিছু শুনিয়ে দিতেন। সৎমা বলে, আমার মনে হচ্ছে না তুমি একটা সাধারণ মেয়ের জন্য এতটা পাগল হয়ে গেছো। জোবান বলে, এরকম কিছুই নয়, সে তার মা বাবাকে হারিয়েছে, এই সময় আমি চাই না তাকে কেউ কষ্ট দিক। সৎমা বলে, ওর মা বাবাকে কেন খুন করলো? জোবান কিছুটা অবাক হলো, তারপর জিজ্ঞেস করলো, আপনি জানলেন কিভাবে যে ওর মা বাবাকে খুন করা হয়েছে? সৎমা বলল, যখন তুমি পুলিশ অফিসারের সাথে কথা বলছিলে আমি শুনছিলাম। জোবান বলল, আপনার কান কথা শোনার অভ্যাস এখনও যায়নি? সৎমা রেগে গিয়ে বলল, চুপ করো। তারপর রাগ করে চলে যায়। এদিকে মুন্থা ডায়েরি পড়তে গিয়ে জানতে পারে সে এক পরীর মেয়ে। মুন্থা বলে, মানে আমিও এক পরী, তাই তো আমি জাদু করতে পারি, আর আমার সাথে যা হচ্ছে সবই এর জন্যই, কিন্তু আমার মা বাবাকে কেন খুন করবে? সে আবার ডায়েরি পড়তে থাকে। ঠিক তখনই জোবান ঘরে ঢোকে। মুন্থা জোবানকে দেখে ডায়েরি বন্ধ করে ফেলে। জোবান মুন্থাকে জিজ্ঞেস করে, কি হয়েছে, তোমাকে বেশ উদাস লাগছে কেন? মুন্থা বলে, কিছু না। জোবান বলে, তোমার মা বাবার হত্যার ব্যাপারে নতুন কিছু জানা গেছে? মুন্থা উদ্বেগ হয় বলে, কি? জোবান তারপর বলে, পুলিশ বলছে চোরেরা তোমাদের বাড়িতে কিছু মূল্যবান জিনিস নিতে এসেছিল, না পেয়ে ওরা তোমার মা বাবাকে মেরে ফেলছে। মুন্থা তারপর বলে, কিন্তু আমাদের বাড়ি তো এমন কোনো মূল্যবান জিনিস ছিল না। জোবান তারপর বলে, কিছু তো অবশ্যই ছিল, ভাবো। তারপর মুন্থা বলে, আমার একবার বাড়ি গিয়ে দেখে আসা উচিত। জোভান বলে, ঠিক আছে, আমিও তোমার সাথে যাব। তারপর মুন্থা বলে, না তুমি এখানেই থাকো, আমি একাই যাব। জোভান হেসে বলে, কি ভাবছো, আমি তোমার মূল্যবান জিনিসগুলো নিয়ে যাব? মুন্থা বলে, তুমি না, একদমই না, ঠিক আছে চলো। দুজনেই মুন্থার পুরনো বাড়িতে পৌঁছে ভিতরে ঢোকে। জোভান বাড়ির পরিবেশ দেখে মুন্থাকে বলে, এখানে থাকলে নিশ্চয়ই তোমার শান্তি লাগে। মুন্থা বলে, হ্যাঁ, এখানে আমার মা বাবার কথা খুব মনে পড়ে, তাদের গন্ধ এখানে মিশে আছে। তারপর জোবান বলে, আমি তো কখনো আমার মা বাবার আদর পাইনি, জানিই না তাদের আদর ভালোবাসা কেমন হয়। মুন্থা বলে, কেন, তোমার মা বাবা কোথায়? জোভান বলে, বাবা টাকা উপার্জনের পিছনে ছুটে বেড়ায়, আর মা তো শৈশবেই নেই। মুন্থা মনে মনে ভাবে, কতটা একা এই ছেলেটা। জোভানের আবেগ দেখে মুন্থা তাকে সান্ত্বনা দেয়।
মুন্থা বলে, চলো আমাদের কিছু খুঁজতে হবে, নাহলে আমিও কেঁদে ফেলবো। সে জোভানের হাত ধরে তাকে উঠে দাঁড় করায়। জোভান মুন্থার দিকে তাকায়। দুজনের মধ্যেই অদ্ভুত এক অনুভূতি তৈরি হয়। তারা পুরো বাড়ি খুঁজতে থাকে। এমন সময় জোভান একটা ড্রামের মতো অদ্ভুত কিছু খুঁজে পায়। জোভান মুন্থাকে ডাক দিয়ে বলে, মুন্থা এখানে এসো। দুজন মিলে সেটি খুলে দেখে তার মধ্যে এক অদ্ভুত ঝকঝক কিছু আছে। মুন্থা বলে, এটা নিশ্চয়ই কোনো গুপ্তধন। জোভান ভালো করে দেখে বুঝতে পারে সেটি একটি বই। জোভান বলতেছে, এই বইটা এত ঝকঝক করছে কেন? মুন্থা বলে, আমি কিভাবে জানবো, আমিও তো এই প্রথম দেখেছি, খুলে দেখো। জোভান বলে, মানে তোমার মা বাবাকে এই বইয়ের জন্য খুন করা হয়েছিল? মুন্থা বলে, তুমি কি পুলিশে আছো যে কেসের মতো তদন্ত করতে নেমে পড়ছো? খানিকটা বিরক্ত হয়ে বলে, সরে দাঁড়াও আর এই বইটা আমাকে দাও। জোভান বলে, না, এই বই আমি পেয়েছি, তাই আমিও এটা দেখতে চাই। তারপর দুজনেই বইটি দেখতে শুরু করে। বইটিতে অদ্ভুত ভাষায় কিছু লেখা ছিল। মুন্থা সেই লেখা পড়ে ফেলে এবং বুঝতে পারে এটি পরীদের বই। বইয়ের ওপর লেখা ছিল কোয়ে কাফের দরজা, যা জোভানের কাছে একেবারেই অজানা। জোভান বলে, ভাবা যায় তোমার মা বাবা এমন ভাষাও জানতেন? বইটি তখনও জোভানের হাতে ছিল। মুন্থা বইটি নেওয়ার চেষ্টা করে। জোভান হেসে বলে, আমি এই গুপ্তধন খেয়ে ফেলবো না, আমাকে একটু এই বইটি খুলতে দাও। মুন্থা বলে, বই খুলো না। জোভান বইটি খুলে ফেলে। সেই মুহূর্তে মুন্থার হাত বইয়ের উপর পড়ে। তার পরি হওয়ার কারণে বইয়ের স্পর্শে এক রহস্যময় দরজা দেখে যায়। দরজাটি হঠাৎ খুলে যায় এবং মুন্থাকে টেনে নেয়। মুন্থার হাত ধরে থাকায় দুজনকেই ভেতরে টেনে নেওয়া হয়। তারপর দুজন চোখ খুলে দেখে এক অদ্ভুত স্থানে পৌঁছে গেছে। চারদিকে বরফে ঢাকা ফুল, ঝর্ণা, সবকিছু স্বর্ণের মতো। জোভান অবাক হয়ে বলে, এত অল্প বয়সে আমি স্বর্গে চলে এলাম? জোভান মুন্থার দিকে তাকিয়ে মজা করে, তুমি এখানে কিভাবে এলে? এখন তো তোমার সঙ্গে আমাকে সহ্য করতে হবে। মুন্থা বলে, চুপ করো। তারপর জোভান বলে, কেন এত তাড়াতাড়ি স্বর্গে এসে গেলাম? আমার তো বিয়ে হয়নি, পরিবারও গড়া হয়নি। তারপর মুন্থা বলে, তুমি মরনি। জোভান বলে, তাহলে আমরা এমনিতেই স্বর্গে চলে এলাম? তারপর মুন্থা বলে, আহ বোকা মানুষ তো, এটা পরীদের জগৎ। জোভান তারপর বলে, তুমি জানলে কিভাবে? মুন্থা কিছু বলার আগেই দূর থেকে একটি ছায়া তাদের দিকে আসতে শুরু করে। মুন্থা পরে থাকা বইটি হাতে তুলে নেয়, কারণ সেটি তাদের পৃথিবীতে ফেরার একমাত্র পথ। ঠিক তখনই রথে চড়ে একটি পরী এসে উপস্থিত হয়। জোভান মজা করে বলে, দেখো পরী আমাকে স্বাগত জানাতে এসেছে। বলছিলাম না, মেয়েরা তো দূরের কথা, পরীরাও আমার জন্য পাগল। মুন্থা রেগে বলে, তো যাও গিয়ে তাকে জড়িয়ে ধরো। জোভান বলে, তুমি জেলাস হচ্ছ? পরী তাদের কথা শুনে বলে, আপনাদের স্বাগত জানাই কোয়ে কাফে, আমরা আপনাদের জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছি। জোভান অবাক হয়ে বলে, আমার জন্য অপেক্ষা কর, আমার জন্য অপেক্ষা কেন? তারপর মুন্থার দিকে তাকিয়ে বলে, দেখলে আমার স্টাইল? পরী তখন বলে, আপনার জন্য না, আমরা আমাদের রাজকন্যার জন্য অপেক্ষা করছিলাম। মুন্থার দিকে ইশারা করে। মুন্থা জোভানের দিকে তাকিয়ে মুচকি হাসে। জোভান মুন্থার দিকে তাকিয়ে বলে, তুমি পরী, এটা কি হচ্ছে?
মুনথা বলে, তোমার জন্যই এই বিপদে পড়েছি। জোবান বলে, বিপদ? বিপদ কিসের? পরীদের রানী হয়ে আয়েশ করো। মুনথা তখন বলে, আমি সব তোমাকে পরে বলবো, আগে এখান থেকে বের হতে হবে। 21 বছর বয়সের পর এখানে আসার কথা ছিল, কিন্তু এখন তো আমার মাত্র 18। জোবান মজা করে বলে, পরীদের দেশেও বয়স গুরুত্বপূর্ণ। পরী মুনথাকে বলে, আমাদের রানী আপনার আসার কথা জেনে গেছেন, তিনি আপনাকে ধ্বংস করতে আসবেন, আপনাকে এখনই এখান থেকে পালাতে হবে। ঠিক তখনই পেছন থেকে এক ভয়ঙ্কর গম্ভীর কণ্ঠ শোনা যায়, তোমাকে এখানে দেখে খুব আনন্দ হলো। মুনথা আর জোবান পিছন থেকে আওয়াজ শুনে ফিরে তাকায়। তখন তারা দেখে রানী পরী দাঁড়িয়ে আছে। রানীকে দেখে মুনথা হতবাক হয়ে যায়, কারণ সে ভয় পায় যে রানী পরী তাকে চিনে ফেলতে পারে। কিন্তু শেষ পর্যন্ত মুনথার আসল পরিচয় প্রকাশ হয়ে যায় আর রানী পরী তাকে চিনে ফেলে। জোবান রানী পরীকে বলে, রানী পরীজি, আমাদের নিজের জগতে ফিরে যেতে দিন, আপনার এই পরিস্থানে আমাদের কোনো কাজ নেই। রানী পরী জোবানকে উত্তর দেয়, এত তাড়াতাড়ি কিভাবে চলে যাবে? আমাদের রাজকুমারী এসেছে, তাকে যত্ন তো করতেই হবে। এখন তো সে পরিস্থানে শাসন করার যোগ্য হয়ে গেছে। জোবান রানী পরীকে বলে, তাহলে আপনি তাকেই এখানে রেখে দিন, আমার জন্য আমার নিজের জগতেই ভালো। মুনথা জোবানকে বলে, তুমি তো এখানে থাকতে চেয়েছিলে সুন্দর সুন্দর পরীদের সাথে। জোবান মুনথাকে বলে, ওইটা আমি আমার জগৎ থেকেই দেখে নেব। মুনথা রাগ হয়ে বলে, এখন বলো থাকবে নাকি থাকবে না? জোভান শান্তভাবে বলে, আরে ঝগড়া করো না, আগে নিজের দিকে তাকাও, তুমি সত্যি সত্যি একজন পরী।
মুনথা তখন বলে, আরে না, ওরা আমাকে ভুল বুঝছে। ঠিক তখনই অনেকগুলো পরী চারপাশে এসে জড়ো হয়। সবাই বলতে শুরু করেন, রাজকুমারী চলে এসেছেন, রাজকুমারী চলে এসেছেন। এই কথা শুনে রানী পরীর মুখ কালো হয়ে যায়। সে সবাইকে চুপ করিয়ে দিয়ে মুনথা আর জোবানকে নিয়ে প্রাসাদের দিকে রওনা হয়। মুনথা এক অপূর্ব সুন্দর প্রাসাদ দেখে অবাক হয়ে বলে, আমরা কোথায় এসে পড়ছি? রানীপরি মুনথাকে বলে, এটা তোমার মায়ের প্রাসাদ। এই প্রাসাদের দরজা একমাত্র তোমার জন্যই খোলা হতে পারে। তোমার মায়ের সন্তান ছাড়া এই প্রাসাদে প্রবেশ করা অসম্ভব। মুনথা অবাক হয়ে বলে, এটা আমার মায়ের প্রাসাদ? তাহলে কি এখানে আমি আমার মায়ের ছবি দেখতে পাবো আর আমার আসল মা বাবার সম্পর্কে জানতে পারবো? জোবান মুনথাকে বলে, তুমি তো বলছিলে তুমি পরী নও, তাহলে এইসব কি? মুনথা জবাব দেয়, আমি সব পরে বলবো। মুনথা প্রাসাদে পা রাখতেই ফুলের বৃষ্টি হয়ে পড়ে। রানীপরি মুনথাকে বলে, তোমার মা একজন মানুষের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে এই পরিস্থানের নিয়ম ভেঙেছিলেন, কিন্তু তোমার বাবার পরিবারের লোকেরা তোমার মাকে প্রতারণা করে মেরে ফেলছিলেন। মুনথা জিজ্ঞাসা করে, কে তারা যারা আমার মাকে মেরে ফেললো? রানীপরি উত্তর দেয়, তবে মা রানী এই বিষয়ে জানতেন, কিন্তু তিনিও আর এই পৃথিবীতে নেই। মুনথা বিস্ময় হয়ে বলে, মা রানী মানে আমার নানি? রানী পরী মাথা নেড়ে বলল, হ্যাঁ। মুন্থা তখন রেগে বলে, আমি আমার মায়ের মৃত্যুর প্রতিশোধ নেব। এটা শুনে রানী পরীর মুখের রং বদলে যায়। এই পরিস্থানে সমস্ত পরী আশা করতে শুরু করে যে মুন্থা তাদের রানী পরীর হাত থেকে রক্ষা করবে। ঠিক তখনই আরেকজন পরী এসে মুন্থাকে জড়িয়ে ধরে। মুন্থা অবাক হয়ে জিজ্ঞাসা করে, আপনি কে? পরী বলে, আমার নাম মায়া, আমি তোমার মায়ের ঘনিষ্ঠ বন্ধু ছিলাম। মুন্থা মায়া পরীকে বলে, তাহলে আপনি নিশ্চয়ই আমার মায়ের সম্পর্কে সব জানেন, তাই না? ঠিক তখনই রানী পরী রেগে গিয়ে বলে, তুমি এখানে কি করছো মায়া? আরাঞ্জা সেনাপতি পরীরা, ওকে ধরে নিয়ে যাও। মুন্থা কিছু বলার আগেই কিছু পরী এসে মায়াকে ধরে নিয়ে যায়। মুন্থা চিৎকার করে জিজ্ঞেস করে, ওকে কোথায় নিয়ে যাচ্ছ? রানীপরি শান্ত সুরে বলে, মায়া এই পরিস্থানের শত্রুদের সঙ্গে হাত মিলিয়েছেন, তাই ওকে বন্দি করে রাখা হয়েছে। মুন্থা রানীপরীকে বলে, কিন্তু আমি ওর সঙ্গে কথা বলতে চাই। রানীপরি কড়া গলায় বলে, ও তোমার ক্ষতি করতে পারে, কারণ ও শত্রুদের সঙ্গে হাত মিলিয়েছেন। মুন্থা চুপ হয়ে যান, আর কিছু বলে না। জোভানের মাথায় সবকিছু ঘুরপাক খেতে থাকে। যখন রানীপরি এবং অন্যান্য পরীরা মুন্থা ও জোভানকে বিশ্রাম করতে বলে চলে যায়, তখন জোভান মুন্থাকে জিজ্ঞেস করে। জোভান বলে, এসব কি হচ্ছে, আমাকে বলবে তো? মুন্থা একটা জায়গায় বসে জোভানকে পুরো ঘটনা খুলে বলে। মুন্থা চোখে জল ফেলে জোভানকে বলে, আমিও এইসব এখন জানতে পারলাম। ভাবো আমি কি অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি। যাদের আমি আমার মা বাবা ভেবেছিলাম তারা তো আমার আসল মা বাবা নন। আমার অস্তিত্বটাই যেন এক প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আমাকে এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করতে হবেই। জোভান মুন্থার হাতে হাত রেখে বলে, আমি তোমার অবস্থা বুঝতে পারছি, কিন্তু এখন তুমি একা নও, আমিও তোমায় সাহায্য করব। মুন্থা কান্না চোখে জোভানের দিকে তাকিয়ে বলে, ধন্যবাদ। মুন্থাকে কান্না করতে দেখে জোভানের আর ভালো লাগে না। জোভান মনে মনে ভাবে, কেন যেন আমার মন চায় ওর সব কষ্ট আমি দূর করে দেই। জোভান মুন্থাকে শান্ত করার চেষ্টা করে। জোভান হেসে মুন্থাকে বলে, ভাবতেও পারিনি যে আমি এক পরীর সঙ্গে ঝামেলায় বেঁধেছি, তুমি তো আমায় একেবারেই শেষ করে দিতে পারতে। মুন্থা হেসে বলে, আমি এই জাদু দিয়ে তোমার ওপর জল ঢেলে তোমাকে বিরক্ত করছিলাম। জোভান বলে, মনে আমি ঠিকই ভেবেছিলাম, কিন্তু তুমি অফিসের ঘরে আটকা পড়লে কিভাবে? মুন্থা বলে, সেটি তো আমি নিজেও জানি না, তবে আমার মনে হয় কেউ ইচ্ছে করেই আমাকে সেই ঘরে আটকে রাখেছিলেন। জোভান বলে, তখন তো তুমি কোনো জাদু ব্যবহার করোনি। মুন্থা বলে, কারণ সেখানে আমার কোনো জাদু কাজ করছিল না। জোভান এবং মুন্থা সন্দেহ করতে শুরু করে যে কেউ আছে যে জানে মুন্থা একজন পরী। আমাদের ফিরে গিয়ে সেই ডায়েরি পরীটা পড়া উচিত, তাহলে আমরা সবকিছুই জানতে পারবো। মুন্থা বলে, কিন্তু আমরা এখান থেকে বের হব কিভাবে? জোভান বলে, যে দরজা দিয়ে এসেছিলাম সেই দরজা দিয়েই। তারপর মুন্থা বলে, আমি সেই মায়াপরীর সঙ্গে দেখা করতে চাই যাকে রানীপরি বন্দি করছে। জোভান বলে, কিন্তু আমাদের আগে এখান থেকে বেরানো উচিত, আমাদের ডায়েরি পরীটা পড়তেই হবে।
মুন্থা বলে, ঠিক আছে চলো। মুন্থা বই খোলে এবং বইয়ের উপর জোভান ও নিজের হাত রাখে। তখন তারা আবার মুন্থার ঘরে ফিরে আসে। জোভান বলে, তাড়াতাড়ি আমরা বাড়ি চলো, গাড়িতে উঠে বসো। মুন্থা বলে, গাড়ির দরকার কি, আমি তো একজন পরী, বলে জাদু করে ফেলে। আর দুজন রাস্তার মাঝখানে গিয়ে উপস্থিত হয়। জোভান রাগ করে বলে, এটা কোথায় এনেছো, আমি তো বাড়ি যাওয়ার কথা বলছিলাম। মুন্থা বলে, সরি, মাঝে মাঝে জাদু ভুল হয়ে যায়। জোভান বলে, এজন্যই বলেছিলাম গাড়িতে এসো, না হলে তোমার জাদু আমাদের হয়তো বিশ্বভ্রমণ করাবে। তখন মুন্থা আবার জাদু করে তাদের জোভানের বাড়ির বাথরুমে নিয়ে যায়। সেখানে ঝর্ণা হঠাৎ করে চালু হয়ে যায় এবং দুজনেই ভিজে যায়। মুন্থা একটু এগাতেই পা পিছলে যায় এবং সে জোভানের কোলে পড়ে যায়। জোভান শক্ত করে তাকে ধরে ফেলে। তারা ঝর্ণার নিচে ভিজতে ভিজতে একে অপরের দিকে তাকিয়ে থাকে। দুজনেই যেন মুহূর্তের জন্য হারিয়ে ফেলছে। ঠিক তখনই এক কর্মচারী বাথরুমে পরিষ্কার করতে ঢোকে। তারা দুজনেই হুঁশ ফিরে পায় আর দ্রুত বাথরুম থেকে বেরিয়ে আসে। যেই মাত্র তারা বাথরুম থেকে বেরায় তখন থেকে বাইরে জোভানের সৎমা দাঁড়িয়ে আছে। তাকে দেখে দুজনেই বিভ্রান্ত হয়ে পড়ে। জোভান বলে, আপনি এখানে? সৎমা বলে, হ্যাঁ, আমি দেখতে এসেছিলাম কি রং ঢং চলছে। জোভান বলে, ওহ, দেখে নিয়েছেন নাকি এখনো কিছু দেখা বাকি আছে? সৎমা বলে, এটা কিরকম আচরণ জোভান? জোভান বলে, যেমন প্রশ্ন তেমনি উত্তর। এখন দয়া করে চলে যান আর আমার পার্সোনাল ব্যাপারে নাক গলাবেন না। এরপর সৎমা রেগে গিয়ে সেখান থেকে চলে যায়। মুন্থা বলে, এটা কি, তুমি ওনাকে এভাবে কেন এত কিছু বলে দিলে? জোভান বলে, তার কথা বাদ দাও, তুমি বরং তোমার মা মিমের ডায়েরিটা নিয়ে এসো। আমাদের ডায়েরির পরের অংশ পড়তে হবে, বাকি সব পরে দেখা যাবে। তারপর মুন্থা নিজের ঘরে যায় ডায়েরি খুঁজতে, তবে অনেক খুঁজে ডায়েরি পায় না। তবে অনেক খুঁজেও ডায়েরি পায় না, তাই হুতাশ করে ফিরে আসে। মুন্থা বলে, ডায়েরিটা ওখানে নেই। জোবান বলে, কি বলছো, তুমি ভালো করে দেখেছো তো? মুন্থা বলে, হ্যাঁ সত্যি বলছি, কোথাও নেই। জোভান বলে, তাহলে সেটা গেল কোথায়? তুমি তো একজন পরী, তোমার জাদু দিয়ে কিছু করো, ডায়েরিটা খুঁজে বের করো। মুন্থা বলে, আমি পরী ঠিকই, কিন্তু আমি কোনো জাদু জানি না। জোভান বলে, তুমি চেষ্টা করো, সব রকম জাদু একবার করে ট্রাই করো। তারপর মুন্থা বলে, ঠিক আছে, চেষ্টা করছি। মুন্থা জাদু করে আর হঠাৎই চারপাশে ফুলের বৃষ্টি শুরু হয়ে যায়। এটা দেখে জোভান হাসতে হাসতে বলে, ওহ, তাহলে তুমি তো আমাকে প্রপোজ করতে চাও, তাই তো? মুন্থা বলে, শাট আপ, এটা ভুল হয়ে গেছে। জোভান মজা করে বলে, তোমার মনের কথা বলে ফেলো। এরপর মুন্থা আবার জাদু করে, এবার ফুলের বদলে পাথর পড়তে শুরু করে। মুন্থা সঙ্গে সঙ্গে সেটাও থামিয়ে দেয়। জোভান বলে, কখনো ফুল কখনো পাথর, তুমি কি আমাকে মারার প্ল্যান করছো? মুন্থা বলে, এটা আমার পক্ষে সম্ভব নয়। জোভান বলে, তুমি তো পরী, তোমার জাদুতে আর একটু কফি প্রশিক্ষণ নেওয়া উচিত, তাই না? মুন্থা বলে, আমি মজা করার মুডে নেই। জোভান তারপর বলে, আমি জানি, কিন্তু কান্নাকাটি করে লাভ নেই, আমরা অন্য কোনো উপায় বের করব। তারপর মুন্থা বলে, আর কোনো উপায় নেই, এখন কি করব কিছুই বুঝতে পারছি না। তারপর জোবান বলে, মনোবল হারিও না, কোনো না কোনো পথ ঠিকই বের হবে। মুন্থা একটু থেমে বলে, আমাদের কাছে একটাই উপায় আছে। জোভান বলে, কি? আমাদের পরিস্থানে পরীদের জগতে ফিরে যেতে হবে। জোভান বলে, কেন? তারপর মুন্থা বলে, আমার মায়ের সেই বন্ধু মায়ার সঙ্গে দেখা করতে হবে, যিনি আমার মার সম্পর্কে ভালো জানেন। রানী পরী তাকে বন্দি করে রেখেছেন। তারপর জোভান বলে, ঠিক আছে, তাহলে চলো ফিরে যাই। মুন্থা তার হাত বাড়িয়ে দেন আর সেই জাদুর দরজা তাদের সামনে এসে পড়ে। তারপর সে জোভানের হাত ধরে দরজার ভিতর দিয়ে পরিস্থানে ঢুকে যায়। দুজনেই পরিস্থানে পৌঁছায়। সেখানে তারা লুকিয়ে থাকে যাতে রানী পরী কিছু জানতে না পারে। মুন্থা একটি জাদু দিয়ে নিজেদের আড়াল করে ফেলে। এরপর তারা সামনে যায় আর একটা প্রজাপতি তাদের পথ দেখিয়ে নিয়ে যায় মায়াপরীর কাছে। মায়াপরী মুন্থাকে দেখে বলে, তুমি এসেছো? আমি জানতাম তুমি সত্যিটা জানতে এখানে আসবেই। তারপর মুন্থা বলে, হ্যাঁ, প্লিজ আমাকে সব কিছু জানাও, আমার মা কে ছিলেন, আমার বাবা কে ছিলেন? মায়াপরী একটা গভীর নিঃশ্বাস নিয়ে বলে, তোমার মায়ের নাম ছিল মাহিমা। এই ঘটনা তখন শুরু হয় যখন আমি আর তোমার মা মাহিমা পরিস্থান থেকে লুকিয়ে মানুষের পৃথিবীতে দেখতে গিয়েছিলাম। পরী আর মানুষের দুনিয়া সম্পূর্ণ আলাদা। আমরা মানুষের পৃথিবীর গল্প অনেক শুনেছি। সেখানে গিয়ে ভিড় আর মানুষের জীবনযাত্রা দেখে আমরা হতবাক হয়ে গিয়েছিলাম। আমরা তাদের পোশাক পরেছিলাম, তাদের মতো চলাফেরা করছিলাম। তোমার মা মাহিমা ছিলেন অত্যন্ত সুন্দরী এবং পরীদের রাজকন্যা। তিনি যা চাইতেন তাই করতে পারতেন। মায়াপরী মুন্থাকে আরও বলে, তোমার মা মাহিমা মানুষের জগতে এসে খুব খুশি হয়েছিল। তারপর আমরা লুকিয়ে লুকিয়ে সেখানে যাওয়া আশা করতাম এবং জাদু দিয়ে নানা রকম মজা করতাম। একদিন আমরা দুজনে একসঙ্গে একটি মার্কেটে ঘুরছিলাম। সেখানে মাহিমা আমার থেকে আলাদা হয়ে যায়। ভিড়ের মধ্যে তোমার মা মাহিমা তোমার বাবা মামুনের সঙ্গে ধাক্কা খেয়ে পড়ে যায়। দুজনে চোখে চোখ পড়তেই প্রেম হয়ে যায়। তাদের মধ্যে দেখা সাক্ষাৎ চলতে থাকে। কিন্তু তোমার বাবা মামুন জানতেন না যে তোমার মা একজন পরী। তোমার বাবার একজন নিজের বোন ছিল, মানে তোমার ফুপু। তোমার বাবা তার সব কথা শুনতো। তোমার বাবা মামুন তোমার মা মাহিমাকে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু তারপর তোমার বাবা জানতে পারে তোমার মা একজন পরী। তিনি নিজে থেকে তার সঙ্গে দেখা করা বন্ধ করে দেন। কিন্তু তোমার মা তার প্রেমে এতটাই মগ্ন হয়ে গিয়েছিল যে তিনি সবকিছু ভুলে গিয়েছিলেন। এদিকে পরিস্থানে তোমার মা মাহিমাকে রানী ঘোষণা করা হয় এবং তার জন্য জিন এবং পরিস্থানের রাজপুত্রদের ডাকা হয়। কিন্তু তোমার মা তো তোমার বাবা মামুনকেই ভালোবাসতেন। তখন তোমার মা মাহিমা রানী হয়ে গিয়েছিল, তার কাছে অসীম শক্তি ছিল। কিন্তু তার সৎ বোন মানে তোমার খালা রুশাইদা,
কিন্তু তার সৎ বোন মানে তোমার খালা রুশাইদা তোমার মায়ের প্রতি খুবই রাগ ছিল, কারণ রুশাইদা রানী হতে চেয়েছিল। মুন্থা মায়াপরীর কাছে তখন জানতে চায়, আমার খালা কে, তিনি এখন কোথায়? মায়াপরী মুন্থাকে বলে, যিনি এখন এই পরিস্থানের রানী তিনি তোমার মায়ের বোন মানে তোমার খালা রুশাইদা, কিন্তু তিনি তোমার থেকে এই বিষয়টা লুকিয়ে রেখেছেন। মুন্থা মায়াপরীকে বলে, কিন্তু কেন?
মায়াপরি তারপর বলে, তোমার মা মাহিমা তার বোন রুসাইদাকে খুবই ভালোবাসতেন আর তার কাছে সব কথা বলতেন। তোমার মা তাকে সেই ঘটনাও বলছিলেন যা মানুষের দুনিয়ায় ঘটেছিল। কিন্তু তোমার খালা চেয়েছিল তোমার মা এমন কোনো ভুল করুক যাতে তাকে পরিস্থান থেকে বহিষ্কার করা হয় আর সে রানী হতে পারে। মুনথা এরপর জানতে চায় তারপর কি হলো। মায়াপরি মুনথাকে বলে, তারপর যা হওয়ার ছিল তাই হলো। তোমার বাবা মামুন তার বোন মানে তোমার ফুপুকে সব জানিয়ে দেয়। তোমার ফুপু তখন তাকে বলে, যদি তুমি পরীকে বিয়ে করো তবে তুমি পৃথিবীর সবচেয়ে ধনী এবং ক্ষমতাবান ব্যক্তি হতে পারবে। তোমার সেই পরীকেই বিয়ে করা উচিত, আমাদের পরিস্থান শাসন করার সুযোগ মিলবে। তোমার ফুপুর কথা শুনে তোমার বাবা লোভে পড়ে যান আর তোমার মাও তার প্রেমে পাগল হয়ে যান। এরপর তারা বিয়ে করে ফেলে। এদিকে পরিস্থানে এই খবর পৌঁছে যায় যে রানী তোমার মা একজন সাধারণ মানুষকে বিয়ে করছিলেন। এটা শুনে সবাই স্তব্ধ হয়, কারণ পরী আর মানুষের মিলন এখানে নিষিদ্ধ। কিন্তু তোমার মা রানী হওয়ায় কেউ তার বিরুদ্ধে যেতে পারেনি, শুধুমাত্র তোমার নানা নানি বাধে। তোমার নানা নানি তোমার মায়ের উপর প্রচণ্ড রেগে যায়, কিন্তু তোমার বাবা এমনভাবে তাদের সাথে কথার জাল ফেলে যে তারা তার ফাঁদে পড়ে যান। এরপর তোমার বাবা আর তোমার ফুপু পরিস্থানে প্রবেশের অনুমতি পেয়ে যায়। সেখান থেকে শুরু হয় তোমার মায়ের জীবনের সবচেয়ে খারাপ সময়, যা তিনি কল্পনাও করতে পারেননি।
হ্যালো এভরিওয়ান, মুনথার মা মাহিমার জীবনে তারপর কি হয়েছিল দেখতে চাইলে নেক্সট পর্বের জন্য অপেক্ষা করুন।